আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আসলাম বাকেরগঞ্জ উপজেলা গারুড়িয়া ইউনিয়ন রবিপুর গ্রামে। এখানে এক হিন্দু পরিবার, তারা সহপরিবার ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো আমরা আশা করি তাদেরকে আমরা দেখাবো। এখানে আসলাম, তাদের বাড়িতে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হচ্ছে যে আমরা আসছি আপনার কাছে, শুনছি আপনাদের সহপরিবার ইসলাম ধর্ম গ্রহণ করছে।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আমাদের জানা মতে যে আপনাদের চারপাশেই মুসলমান, আপনাদের এখানে কিছু কলোনি আছে যারা হিন্দু পরিবার। তো আপনাদের কেউ চাপ প্রয়োগ করে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে বললো কিনা, নাকি আপনি কোন দৃষ্টিকোণে কিসের ভিত্তিতে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, কোন বিষয়টা ইসলামের মধ্যে যে আপনাকে একটা অনুপ্রেরণা জাগালো সেই বিষয়টা কি যদি একটু আমাদেরকে বলেন, তাহলে সবাই আমরা শুনতে পারবো। এখানে যারা আছি বা মিডিয়ার মাধ্যমে সবাই শুনতে পারবে, সবাই বুঝতে পারবে। আশা করি আপনি একটু ওইভাবে সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপনা করে বুঝাবেন।
দেখেন, আপনি বললেন কেউ আমাদের চাপ প্রয়োগ করছে কি না। না, এরকম কেউই নাই যে আমাদের উপরে চাপ প্রয়োগ করে আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করছে, এরকম কেউই নাই। সর্বপ্রথম আমি ইসলামের প্রতি আকৃষ্ট হই আমার পরিবারে।
যে একটা কথা বলি ভাই, সেটা হচ্ছে আপনি ইসলাম গ্রহণ করার পরে আমরা শুনছি যে আপনি চরমোনাইতে ছিলেন, ওইখানে আপনি ওই মাদ্রাসাতে ছিলেন ইসলাম গ্রহণ করার পরে।
জি
তো বলেন, সেখানে কি আপনি পড়াশোনা করছেন না?
জি, বর্তমানে আমি চরমোনাইতে আছি, ওই জায়গায় পড়ালেখা করতেছি। আর ইসলামের প্রতি আমার অনেক আগে থেকেই বিশ্বাস। আমার প্রায় ক্লাস 9 থেকে 8-9 থেকে এই বিশ্বাস। তো কখন আমি বলতাম না কারো কাছে, আমি খোঁজার চেষ্টা করতাম যে আমার ধর্ম এবং ইসলাম ধর্মের ভিতরে কি তফাৎ আছে, কি পার্থক্য আছে, কি অমিল আছে, ভিন্নতা কি, এগুলো খোঁজার চেষ্টা করতাম। হ্যাঁ, তখন আমি আমার ধর্মীয় বইগুলো পড়তাম। যখন মূলত সবথেকে প্রথম যেটা আমার নজরে বাজে, আমার যে ধর্মীয় বইটা, হিন্দু ধর্ম বই, ক্লাস 8-এ বসে, ও জায়গায় লেখা আছে যে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তার কোনো আকারও নাই, তিনি নিরাকার। কিন্তু যদি আকার নাই থাকে, যদি নিরাকার হয়, তাহলে আবার 33 কোটি দেবদেবতা এগুলোর কোনো মানেই হয় না। এরা কারা, এরা কোথা থেকে আসলো?
আপনি ভাই একটু কথা জিজ্ঞেস, সেটা হচ্ছে যে আপনি যে স্কুলে পড়াশোনা করছেন, যদি সেই স্কুলের একটু নামটা বলতেন।
আমি পড়ালেখা করছি বাকেরগঞ্জের গারুড়িয়া ইউনিয়নের গারুড়িয়া স্কুলে।
গারুড়িয়া স্কুলে আপনি কত ব্যাচ ছিলেন?
জি না, আমি 2020-এ।
2020-এ পরীক্ষার্থী ছিলেন।
জি,
ও আচ্ছা আচ্ছা, তারপর?
তো ওই থেকে আমার খোঁজা শুরু। এরপর আমি আমার ধর্মের প্রায় সব দেবতা, সব না বলতে কিছু কিছু দেবতা, মানে যারা মানুষ যাদেরকে মানে, ওইগুলা সম্পর্কে জানতে থাকি। ধরেন কৃষ্ণ, কালী, হরি, অনেক দেবদেবতা আছে, এদের সম্পর্কে জানতে থাকি। আসলে এর কোনো মানেই নাই। যদি আমি বলি কৃষ্ণর কথা, কৃষ্ণর কথা আমি কি বলবো? সবাই কৃষ্ণরে পূর্ণ অবতার বলা হয়, তার ভিতরে নাকি সকল গুণ আছে।
আমরা শুনছি যে ধর্মাবতার বলা হয় তাকে।
হ্যাঁ, পূর্ণ অবতার বলা হয়, তার ভিতরে নাকি সকল গুণ আছে, তিনি নাকি ভগবান।
আচ্ছা
ভগবান কি দুনিয়াতে আসে নাকি আবার? তার আশা লাগে, তার কি আবার মায়ের গর্ভে জন্ম নেওয়া লাগে নাকি? এরকম তো আমি কখনো বুঝি না যে সৃষ্টিকর্তা এরকম কিছু করতে পারে, সৃষ্টিকর্তা মায়ের গর্ভে জন্মগ্রহণ করে না, এটা তো হতে পারে না। সৃষ্টিকর্তার কি বিবাহ লাগে নাকি? সৃষ্টিকর্তার খানা দানা লাগে? কখনোই তো সম্ভব না। আর যদি কৃষ্ণর কথা বলি, সবাই দেখে কৃষ্ণ সম্পর্কে কিছু শর্ট ফিল্ম আছে, ওইগুলোর ভিতরেই আছে যে কৃষ্ণ তার কিছু দুশ্চরিত্রের কিছু ভিডিও আছে, ওইগুলো মানুষ দেখে। তারপরও তারা যে কীভাবে অন্ধবিশ্বাস করে আমি বুঝি না। একজন ভগবানের এই রকমের কোনো চরিত্র থাকতে পারে না যে লীলা করে, তারা লীলা বলে, লীলা বলে বেগানা মহিলার সাথে জেনায় লিপ্ত হয়, এটারে বলে লীলা। এটা কি কোনো ভগবানের কাজ হইতে পারে? কখনোই সম্ভব না।
আচ্ছা ভাই, আপনার পূর্বে নাম ছিল কি আর এখন নাম কি?
আমার পূর্বে নাম ছিল শুভ, আর এখন বর্তমান নাম হচ্ছে আরিফুল ইসলাম।
তো এখন তারপর এটা বোঝার পরে আপনার সহপরিবারকে কি আপনি ইসলাম ধর্মে গ্রহণ করার জন্য দাওয়াত করলেন?
শোনেন, আমি আমার পরিবারের চাপ প্রয়োগ করি না। আমার পরিবারে আমি মাঝে মধ্যে আসতাম, আমার তারাই নিয়ে আসছে সর্বপ্রথম বাড়িতে। তা নিয়ে আসার পর ওনারা আগে থেকেই জানতো। এ নিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে এ নিয়ে আমার বাবা আমার সাথে অনেক তর্ক বিতর্ক জড়াইছে, কিন্তু আমি বারবার বলে দিয়েছি আমি থাকবো না, কারণ আমি ওনাদের সব বিষয়গুলো তুলে ধরছি আগেই। ওনারাও জানে, কিন্তু তাদের মান সম্মানের ভয়, ছেলে মেয়ে এইসব বিষয়ের দিকে তাকাইয়া তারা আর এই কাজটা করে না, ইসলাম ধর্ম গ্রহণ করে না। এবং কি প্রতিটা হিন্দু জাতি এই কাজটা করে না, তাদের সম্মানের ক্ষেত্রের দিকে তাকাইয়া, তাদের পূর্বপুরুষের দিকে তাকায়, তার পূর্বপুরুষে কী করছে আমি বুঝলাম না।
হুম হুম
যে আমার কথা হচ্ছে আমার বাবা এই রাস্তা দিয়ে গেছে, এই রাস্তার সামনে কি আছে না না আছে তা তো আমি জানি না। না জানি কি আমি এই রাস্তার সামনে যাবো? আমার বাবা এই রাস্তায় যাইতেছে, সামনে তো জাহান্নাম থাকতে পারে, কাটা থাকতে পারে।
হুম
কারণ আমিও যে অন্ধবিশ্বাস করে এই রাস্তায় হাঁটতে যাবো, চোখ খোলা না রেখা চোখ বুঝা, তাহলে তা কেমন হয়?
হুম।
তাইলে কেমন হই না?
তাহলে আপনি যেটা হচ্ছে যে আপনি ওই যে স্কুলে বসে যখন দেখলেন যে আল্লাহ নিরাকার, হ্যাঁ, এবং তিনি এক, তিনি অদ্বিতীয়, সেইখান থেকে আপনার ইসলামের প্রতি বিশ্বাস চলে আসে এবং সেই থেকেই আপনি ইসলামকে খোঁজার চেষ্টা করেন বা দেখার চেষ্টা করেন।
জি।
তারপর আপনার ভিতরে একটা অনুপ্রেরণা জাগ ইসলামের প্রতি, তারপর আপনি ধর্মে উৎসাহিত হন, তাই তো?
জি।
এখন আপনার যে পরিবার আমরা শুনছি যে আপনার পরিবার কিছু লোক, যেমন আপনার ভাই, তারপর নাকি আরো বোন আছে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কিন্তু আপনার বাবা, আপনার মা তারা ইসলাম ধর্ম গ্রহণ করছে। মানে তাদেরকে দাওয়াত করার পরে কতটুকু কাজে লাগছে, বা আপনার ভাইরা, আপনার বোনেরা, তারা আপনাকে বা আপনার বাবা মাকে এখন তাদের সাথে কথা বলে নাকি, বা তাদের সাথে দেখাশোনা করে, এমন এমন একটু যদি এই বিষয়ে যদি বলতেন।
দাদি আছে।
দাদি সেও ইসলাম গ্রহণ করছে? ও আচ্ছা আচ্ছা।
আমি যাওয়ার পরে আমার বাবাই আমাকে সর্বপ্রথম বাসায় নিয়ে আসে। আসার পর আমার বাবার তো আগেই আমি গাইডলাইন দিছি যে এই এই বিষয়গুলো সঠিক, এই এই বিষয়গুলো সঠিক না। হ্যাঁ, তো তারাও ওই বিষয়গুলো মানে।
কারণ আমি সুন্দরভাবে বুঝাই দিছি তাদেরকে, প্রতিটা জিনিস নিখুঁতভাবে ধরাই দিছি।
ভাই, এই যে আপনারা পরিবারের সাতজন, আপনার বড় ভাই সহকারে আপনারা সাতজন, তো আপনি আপনার পরিবারে যখন ইসলাম ধর্মের দাওয়াত দিলেন তখন কারা কারা ধর্ম গ্রহণ করলো আর কারা কারা আসে নাই, বা তাদের এখন যে প্রেক্ষাপটে তারা আছে তাদের মতামত কি, বা তারা আপনাদের সাথে সম্পর্ক রাখে কিনা বা কথাবার্তা বলে কিনা, এটা একটু বলবেন।
আমি দাওয়াত দেওয়ার পরে আমার বাবা মা দাদি আসে, ভাই আর বোনেরা আসে না। বোনেদের বিয়ে হয়েছে, ভাইও বিয়ে করছে, ওনারা তো আছে এখন, ভাই আছে, ভাই বাসা থেকে চলে গেছে। আর ওইরকম তাদের সাথে কারোর সাথে এরকম একটা যোগাযোগ নেই, তারাই বিচ্ছিন্ন রাখছে। এই
এই যে যারা এখন আপনার এই যে এলাকার যারা আছে, যারা ইসলাম ধর্মে আছে বা যারা হিন্দু ধর্মে আছে, সনাতন ধর্মে আছে, মানে সনাতন ধর্ম থেকে তো আপনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এখন তারা কি কোনো চাপ দিতেছে বা আপনার পরিবারকে বা এমন কিছু, বা ইসলাম ধর্মে যারা আছে তারা আপনাদেরকে কেমন ভালোবাসা দিচ্ছে, তারা আপনাদেরকে কাছে টানিয়ে নিচ্ছে কিনা, বা যারা সনাতন, যেহেতু আমরা দেখলাম যে আপনার চারপাশে যারা হিন্দু পরিবার, যেহেতু আপনিও হিন্দু ছিলেন এক সময়, তারা কি বলে?
না, ওইরকম কারোই চাপ নেই, তবে কানাকানি হয়, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো কে কী বললো এটা আমার দেখার বিষয় না। তবে আমি আমার আল্লাহর জন্য গেছি, আর আমি বাঁচলেই তো সব, পরের কথা আমার কিছু আসে যায় না। আর মুসলমান সমাজ আলহামদুলিল্লাহ খুব ভালো চোখেই দেখে আমাদের।
সবাই ভালোবাসে।
হ্যাঁ জি।
আচ্ছা, তো এখন আপনি বর্তমানে কি করতেছেন, বর্তমানে কোথায় থাকেন?
আমি বর্তমানে চরমোনাইতে আছি, চরমোনাইতে পড়ালেখা করতেছি।
আমরা শুনলাম আপনি তারাবির নামাজ এই যে এখানে ইমামতি করতেছেন মসজিদে, এই যে মুরব্বী বলছিল, এটা কি সত্যি?
জি।
আপনি কতটুকু মানে কোরআন কি পড়াশোনা করে ফেলছেন, কোরআন মুখস্থ হয়েছে, তাকে হাফেজ বলা হয়, বা কোরআন রিডিং পড়ছেন নাকি বা মুখস্থ হয়েছে নাকি, কতটুকু হাদিস সম্পর্কে জানা আছে?
দেখেন, সব বিষয়ে আমার কম বেশি জানা আছে, তবে হাফেজ হওয়া তো সম্ভব না, তবে কোরআন শরীফ আমার সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে এই, আর যতটুকু আমার প্রয়োজন অতটুকু আমার শেখা হয়েছে।
তো আসসালামু আলাইকুম দর্শক, আমরা সাক্ষাৎকার নিলাম এক ভাইয়ের, সে সনাতন ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তো এখন আমরা আমাদের গ্রামবাসী আছে তাদের কাছ থেকে কিছু জানতে চাবো। সনাতন ধর্মেরও লোক আছে এখানে, তারপর আমাদের ইসলাম ধর্মেরও লোক আছে, তো আমরা তাদের কাছে কিছু জানবো। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই যে ভাই যে ইসলাম গ্রহণ করছে, আপনাদের তো বাড়ির পাশে, তাই না?
আমাদের ভাইয়ের ছেলেই হয়।
ভার্সিলি হয়। কত মাস আগে সে ইসলাম গ্রহণ করছে বা এখন তাদের ফ্যামিলিটা কিভাবে কি চলতেছে?
ফ্যামিলিটা আমাদের ইসলাম গ্রহণ করার পর আমাদের সাথে খুব ভালো মিলে গেছে, কিন্তু আমরা ওরে ভালো জানি, এগো ফ্যামিলি সহ। আর যারা যারা ভাই বোন আছে এরা কিন্তু মানে এদিকে নামও শুনতে পারে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সঠিক জানা।
কিন্তু এরা ঠিক আছে, এরা আমাদের ইসলাম ধর্মের ভিতরেই ক্লিয়ার আছে।
সে নাকি ইমামতিও করায় মসজিদে।
হ্যাঁ, ইমামতি করে, তার সুরা রেখাত আমি নিজে স্পষ্ট শুনছি, কোনো জায়গায় ভুল নাই, ঠিক আছে।
আচ্ছা,
দোয়া দুরুদ মোনাজাত সব ঠিক আছে।
ধন্যবাদ মুরব্বী। তো এখন আমরা একজনের সাক্ষাৎকার নিব, আমাদেরই এদেরই সনাতন ধর্মের একজন লোক। বিচিত্র, একটু আসো। বিচিত্র, ভালো আছো ভাই?
বলো। হ্যাঁ, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, এই যে তোমাদের সনাতন ধর্ম থেকে সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, মানে তোমাদের এখন কতটুকু খারাপ লাগতেছে নাকি, বা তোমাদের সমাজে ওই যে জাত গেল জাত গেল বলে মানে এরকমের একটা যে সমাজে যে একটা কথাবার্তা, সেটা কেমন অনুভূতি হইতেছে কেমন, যে আমাদের ভাই সে এখন ইসলাম ধর্ম গ্রহণ করছে বা সমাজ আমাদেরকে নিন্দা জানাচ্ছে, এমন এমন কিছু কি হয়?
হুম। না বলতে আমাদের ছোটবেলা থেকেই দেখছি শুভ চলছি বা তার যাবার পথে দেখছি, আবার পথে দেখছি, কিন্তু না, শুভ ভালো আছিল, কিন্তু ইসলাম গরম ভালো করছে, এটা যার যার ইচ্ছা। যেমন নমু মুসলিম হয়েছে, তা হিন্দু থেকে মুসলিম হয়েছে, এখন সে মাহফিল করে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ, আবার শুভ আমাদের না, না আমাদের বলতে আমাদের যার যার ধর্ম শেষে পালন করবে, বা একজনা হিন্দু থেকে মুসলমান হয়েছে, হ্যাঁ, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
তোমাদের কেমন লাগতেছে এখন যে সে মাহফিল করে?
এটা আমরা কিছু না, হ্যাঁ, আমরা দেখছি, এখনো দেখতেছি, এ তো আর কোথাও যায় নাই যে না আমাগো।
তোমাদের খারাপ লাগে না? না, তারপর আছে না যে আমাদের সে মূর্তি পূজা করতে একটা সময় আমাদের ধর্মে ছিল, এখন সে ইসলাম ধর্ম গ্রহণ করছে, মানে আমাদের একটা যেমন হয় না, একজন এক ধর্ম থেকে অন্য ধর্মে গেলে তখন কিন্তু তাদের একটা সমাজে হীনতা ঘটে। হ্যাঁ,
ওটা কানাকানি কিছু করবে, কিন্তু আমরা এই যে হিন্দু থেকে মুসলিম হয়েছে কই না, আজকে যার ভালো লাগছে সে হয়েছে, নবী মুসলিম হয়েছে, সে ভালো হয়েছে। এখন অনেক লোক যায় না, কথা বলে না, ভালো বলে না, ও 2-4 দিন কিছু বলবে, তারপর আবার ঠিক হয়ে যাবে।
হুম,
এই
তা তোমাদের ভালো লাগতেছে?
হ্যাঁ, যার যার ধর্ম সে সে পালন করবে, কিন্তু এক ধর্মকে আরেক ধর্ম যার, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
এখন তোমাদের বাড়িতে ওই যে এই যে খালের এপার আর ওপার, এখন আগে তারা ঘন্টা বাজাইতো, কিন্তু এখন আজান দিবে।
হুম।
তোমরা তো বাড়ির উপরে, আগে মন্দিরে পুজো দিত, এখন মসজিদে সে ইমামতি করে
ওই আমার কথাই একটাই, আমরা আমাদের বাড়িতে মুসলমান আছে এক বাড়িতে, আমরা তো ছোটবেলা থেকে আমাগো ধর্ম আমরা পালন করি, হ্যাগো ধর্ম হ্যাগো ভালো গায়, হ্যাগো ঈদের সময় আমরা যাইতাম, আবার আমাগো পূজার খাওয়ন দিতাম মিলেমিশে।
এক বাড়িতেই। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আসতো, হ্যাঁ,
এখন আমাগো একজন পাশের হইছে, হিন্দু থেকে মুসলিম হইছে, এটা আমাকে কিছু করে না, যার যার ভালো লাগছে হইছে, এই।
মুসলিম হয়েছে, হ্যাঁ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, বেশি বেশি নামাজ পড়বেন, রোজা রাখবেন। আসসালামু আলাইকুম।